আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। bangladesh jamaate islami কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মহাসমাবেশের সংগ্রামী সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার সংগ্রামী দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই দিনটি দুই হাজার ছয় সালের পল্টন ময়দানের লগি বৈঠকে প্রতিরোধ করার দিবস, শাহাদাতের রক্ত সেনার দিবস। আমরা প্রতিরোধ গড়ে তুলেছি, সন্ত্রাসীদের কাছে নতি স্বীকার করিনি। আজ সেই দিবসে নানা ষড়যন্ত্র হয়েছে, সকল ষড়যন্ত্রকে এদেশের জনগণ ব্যর্থ করে দিয়েছে। তারা বলেছে jamaat ইসলামী নিষিদ্ধ দল, ধিক্কার জানায়। আইনমন্ত্রী বলে jamaat ইসলামীকে নিষিদ্ধ দল বলা যাবে না, আর তার পুলিশ কর্মকর্তা বলে অনুমতি দেওয়া যাবে না। আজ জিজ্ঞেস করতে চাই, সরকার কার নির্দেশে চলে? দেশে কি সরকার আছে? নাই। আমরা এই জনসমাবেশ থেকে কণ্ঠভোটে পাশ করতে চাই, Hasina no, Hasina no, Hasina no. সরকার নাই, কেয়ারটেকার সরকার ছাড়া নির্বাচন bangladesh এ হবে না, জনগণ মানে না। আরেকটি কথা বলে শেষ করতে চাই, জনগণ দ্রব্যমূল্যের দুর্ভোগে আজকে নাভিশ্বাস। পররাষ্ট্রমন্ত্রী বলে bangladesh এর মানুষ বেহেশতে বসবাস করছে। আমার দলের লোকেরা, লুটেরা, সন্ত্রাসীরা বেহেশতে আছে। bangladesh এর জনগণ ওই বিচারপতি যেভাবে বলেছে, হাইকোর্ট থেকে দেশটাকে জাহান্নাম বানাইয়েছে।
আপনারা কি জাহান্নাম থেকে মুক্তি চান? ডাক্তার শফিকুর রহমান আমির জামাতের মুক্তি চান? সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সাহেবের মুক্তি চান? মৌলানা রফিকুল ইসলাম খানের মুক্তি চান? তাহলে আসুন, সেলিমউদ্দিন ভাইয়ের মুক্তি চান কিনা? নেতৃবৃন্দ মুক্ত করব, জনগণকে মুক্ত করব। সরকারের অধীনে নির্বাচনের আন্দোলন সফল করে গড়ে ফিরব, এর আগে আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। bangladesh জিন্দাবাদ, bangladesh জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।